इस किताब डर नाम है लो हिदाया. नाम की हेदाया हेदाया यही हेदाया किताबे लक्ष्य की दक्षिण देखें इज़ा कुरियल कुरआनु फस्तमेऊ लहु आन्सितु दक्षिण वहाँ जा मुरसलोन व दारु कुतनी में न हदी से आबी हुरायरता रज़ियल्लाहु तालानु नुसीलात हाज़िहल आयातुफी रफ़े सो নুজিলাত হাজিল আয়াতফি রাফেজ সৌখ এই যে জাকুরিয়াল কোরানু এ আয়াতটা নাজিল হয়েছে রফেজ সৌদের ব্যাপারে আবুদাহেল বলছিল। তোমরা মোহাম্মদের কালাম শোনো আতমাউল এহাজ আল কোরআর আল গৌফিহি গন্ডগোল করো মহম্মদের কোরান শোনো না সেই উদ্দেশ্যে এ আয়াত নাজিল হয়েছে বুঝে থাকলে বলুন কোন কেতাব থেকে বলছি কোন মাজাহাবের কেতাবেটা সাধারণ কিতাব না মেইন কিতাবিজাবের সবচাইতে সবচাইতে সেই কেতাব দিয়ে বললাম তাহলে এই ইজা দিয়ে যারা সুরা ফাতেহাকে বন্ধ করতে চায় বুঝতে হবে তারা দুইটি রোগে আক্রান্ত হয় তারা বুঝে নাই আর না হয় বুঝার পরও জেনে শুনে জাতিকে ধোকা দিচ্ছে হে মুসলিম জাতি গেল এই আয়াত দেখেন এরপরে কি বলছেন অনেক দলিল বলা হয়েছে ইবনে হিব্বান আন আব্দুর রাজ্জাক ওদারুকুতনি মৌকুফান বেল ফি হি জুমরাতান বলা হয়েছে আন্নাল্লাজি ইয়াকরাউ খালফাল ইমামে ফি ফি হি জুম রাতুন পিছনে যদি কেউ সুৰা ফাতেয়া পৰে বা কেৰাত পৰে তেলে তার মুখে আগুন দাও তার মুখে কি দাও আগুন দাও আহ ৰাজাহু এবনে সেব্বান ও আবি শায়েবা আব্দুল রাজ্জাক দারুকুত্নী এই কেতাবুলার মধ্যে আছে মাওকু ফান মাওকুফ এ হাদিস রসুল বলেন না রসুল বর্ধুনদের সনদ পৌঁছে নাই কোন কেতাব দিয়ে বললাম তাদের কেতাব এরপরে বলছেন যে আখারা যাহু এমনি আবি সাহেবতা আব্দুর রজাক ও দারুকুতনী আহ করা আলি মান করা আখতা যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়লো সে ব্যক্তি ভুল করলো তার নামাজ হয় নাই মোসানবে আবি সাহেবের মধ্যে রয়েছে এবং দারুকুতনির মধ্যে রয়েছে মৌকুফান জ আফাহুল বখারি ইমাম বখারিটাকে জয়ীব বলেছেন এরকম যত দলিল আছে তার মধ্যে আর হলো যে ব্যক্তি ইমামের পিছনে সুরা ফাতেহা পরে সে ব্যক্তির মুখে মাটি দাও। সে ব্যক্তির মুখে কি দাও, মাটি মারও, মাটি দিয়ে তার মুখ ভরে দাও। মান করা হলফাল ইমামে, মুলিয়া, ফুহু, নারান, আগুন দাও। এবং মাটি দাও। আখরা যাহু এবনে হেব্বান, ফিজজোয়া ফায়ে, আন্নাহুম, থিহ, মামুন এবনে আহাম্মাদ আহাদুল কাজ এই হাদিসের বর্ণনাকারীর মধ্যে একজন রাবি হলো মামুন ইবনে হাম্মাদ সে হলো মধ্যে অন্যতম কাজ বুঝতে পারলেন কি বুঝলেন এই দলিল পেশ করা হয় এরপরে আসুন এই দলিল যখন ফেল করে এই আয়াতে দ্বিতীয় নম্বরে টপ করে লাভ দিয়ে আরেক জায়গায় যায় মুসলিম শরীফের এই একশত চুয়্তর নাম্বার পৃষ্ঠায় মুসলিম শরীফে একটি হাদিস রয়েছে ইননামাজুয়েলাল ইমাম উলি উতমাবিহী নিশ্চয়ই ইমাম নিযুক্ত করা অনুসরণের জন্য ইজা কাব্ব রাফাকাব্বিরু ইজা রাকা আ ইজা কার আফ ইমাম যখন তাকবির বলে অথবা তোমরা তাকবির বলো ইমাম যখন রুকু করে অথবা তোমরা রুকু করো ইমাম যখন কেরাত পরে তখন তোমরা চুপ থাকো এখন কি করবেন এখানে তো কুরআনরান বলে না যা করবে সুপ থাকতে হবে কোথায় যাবেন নেসেদি আলা দিশরে জাহান্নামের চৌরাস্তা ঢুকাইয়া কোথায় যাবেন এখন মুসলিম শরীবাদি আপনারা বুখারী মুসলিম বুখারী মুসলিম কোন কোথায় যাবেন ওই যে মনে করছে আমি পায়খানা করি আর কেউ দেখে না দেখুন গালি নয় মন্দ নয় পায় হাত দিয়ে বলছি বন্ধুরা আমার ভুল যদি আমার হয় ভুল সংশোধন করে দিবেন এরা মমিনের বৈশিষ্ট্য অতএব আমরা সবাই মুসলমান আপনার মুসলমান ভুলকে সংশোধন করে দেওয়ার মানুষ কিন্তু এই যুগে খুব কম মনে রাখবেন ভুল জিনিস সংশোধন করে দিল সে আপনাকে জাহান্ন থেকে তুলে কথা ঠিক কিনা এ হাদিসে বলা হলো যে ইমাম পড়লে তোমরা চুপ থাকবে তাই তো তাই তো মুসলিম শরীফের হাদিস এখন কোথায় যাবেন এই আদিশ ছিল মেইন কিন্তু আসল সিসিন সিনফাক এই হাদিসটা খুলেন মুসলিম শরীফ হাদিসের সনদের মধ্যে রয়েছে আন কাতা দাতা হাজীহি জিয়াদাতু আন কাতা দাতা এই যে ইজা কারা ফা আনসিতু এই শব্দটুকুকে এটা কাতাদা অতিরিক্ত বর্ণনা করেছেন এটা রসুলের কথা নয় পাইলেন আবু দাউদ শরীফে রাখছে 19 পৃষ্ঠা 13 নম্বর লাইনের নিচে ইমাম আবু দাউদের হাদিসটি আনার পরে বলছেন হাজি হিল্লাফ্জাতু ইজা কারাফ আনসেতু লাইসাত্বে মাহফুজতিন এই যে ইজা কারাফাঁসে তো ইমাম বলে তোমরা চুপ থাক এই কথাটুকু এটা লাইসাত বে মাহফু জতিন এই কথাটুকু সংরক্ষিত নয় আল অহ এন্দানা আবু খাওয়ালে দিন আমাদের কাছে এটা প্রমাণিত রয়েছে এটা আবু খালেদের মন্তব্য এটা ৰসগুল্লের কথা নয় কথা দলিল গেল তারা তিনটা দলিল মেইন তিনটা দলিল পেশ করেন কয়টা তাহলে এই দ্বিতীয় নম্বরের দলিলটা কি মানার যোগ্য থাকলো ইমাম যা যা করে মুক্তাদির তাইতেই দিয়ে হবে কিন্তু ইমাম পরলে সুখ থাকো এই কথাটা রসুল বলেন নাই প্রমাণ ওই হাদিসের সনদের মধ্যে রয়েছেন সম্মানিত উপস্থিতি তিন নম্বরের যে দলিল সেটা হলো এব মাজার একষট্টি পৃষ্ঠার আঠারো লাইনের নিচের থেকে একটি হাদিস যে হাদিসটি এই কেতাবে একশো নয় পৃষ্ঠে বলেছে লাইক্র উর্মতম মুখল ইমাম ইমামের পিছনে কিছু পড়া যাবে না লেকৌলিহি আলাইহি সালাম রুসূদ সল্সাম বলেছেন মানকান আলহু ইমামুন ফাকরাতুল ইমাম আলা হুকেরাতুল যে ব্যক্তি ইমামের পিছনে চলা আদায় করবে ইমামের কেরাতই মুক্তাদির কেরাত ইমাম পল্লী মুক্তাদির হয়ে যাবে দেখেন ইমামের কেরাত মুক্তাদির কেরাত ইমামের ফাতেয়া মুক্তাদির ফাতেয়া তা কিন্তু বলা হয় নাই কেরাত বললে সুরাফাতে বাদ দিয়া একশো তেরোটা সুরো বুঝাইবে কিন্তু সুরা ফাতে যেহেতু একশো তেরোটা সুরা যে কোনো জায়গার থেকে তিন আয়াত পরিমাণ পড়লে হয়ে যাবে কিন্তু সুরা ফাতে শুরু থেকে শেষ পর্যন্ত না পড়লে হবে না বিদায় কেরাত বললে সুরাফাতে বাদ দিয়ে একশো তেরোটা সুরাকে বোঝাবে তাহলে কেরাত পড়ার সময় ইমামের কেরাতি মুক্তাদের তাদের কেরাত এই হলো তাদের হেদায়ের এইবার দেখেন ইমাম আবু আনিব রহমদালে কি বলছে শুনবেন নি শুনবেন নি শুনতে মনে চায় না দেখেন ভিডিও হচ্ছে শুনুন ইমাম আবু হানিবা রহমতুল্লাহ আলাই আল্লাহ তাকে জান্নাত নসিব করুক যেহেতু তার কথা এখানে যদি আমরা না পেতাম সত্যকে আমরা উপস্থাপন করতে পারতাম না হে দুনিয়ার বাসী শুনুন কিতাব আমি খুলে দেখাচ্ছি এই হেদায় কেতাবের সাথে একটি কেতাব আছে দেরায়া একশত বাইশ একশত বিশ নম্বর পৃষ্ঠা দেরায়ার একত্রিশ নম্বর লাইন দেখুন এখানে কি লিখেছেন হাদিস মানকান আলহু ইমামুন ফকরাতুল ইমাম এলাহু কাতুন এমনে মাজা এমনে মাজার থেকে এই দলিলটা এনেছেন এরপরে বলেছেন আনজাবিরুল জুফি বর্ণনা করেছেন কে যাবের জুফি আহুয়া জিফোন দেখেন ঠিক বলছি না মিথ্যা বলছি অহু জয় জাবের এইবার মজার কথাটা শোনে অকা তো কলা আবু হানিফাতা আবু হানিফাত আহমাদুল্লা বলছেন মার আই তু আক জাবা মেনহু এই যে ব্যক্তি বলছে ইমামের কেরাতি মুক্তাদির কেরাত এর সাইডে বড় মিথ্যাবাদী আমি কাউকে দেখি নাই কি বুঝলেন কি বুঝলেন তাদের কেতাব দিয়ে বললাম না আমার বাপের কেতাব দিয়া তাদের কেতাব কথা ঠিক কিনা আহ খারাপ কেন তারা আমি পিছনে সুরা পরে কেন এইটা অপরাধ তাই না চাই মজাহাব মানে না চায়ের মজাহাব মানে না মুসলমান না ওরা বেদিন ওরা কাফের ওরা দাজ্জাল এরকম অনেক কিছু বলে বলে কি না এই এখনকার যুগের আলমাল বলেন এই যে দেখেন বই লিখেছেন সাইকুল হিন্দ মৌলানা মাহমুদুল হাসান দাওবন্দী আজ থেকে একশত বছর আগে এই বইটা লিখে গেছেন সাইকুল হিন্দ সারা ভারতবর্ষের মধ্যে বড় আলেম তিনি এই যারা এখন লাফালাফি করেন ওই সাইকুল হিন্দের ছাত্র হওয়ার অযোগ্য তারা না এই লোক লিখেছেন দেখেন বাহাত্তর নম্বর পৃষ্ঠা কয় পৃষ্ঠা বাহাত্তর নাম্বার পৃষ্ঠা দেখেন এরা এইগুলা লেখার কারণে আরো ভালো হয়েছে কথা ঠিক না যদি আমরা এক হাজার দলিল দিলেও বিশ্বাস করবে না কিন্তু তাদের গুরুর গুরু বাবার গুরু দাদার গুরু তার কথা যখন বলবো বলব মাথা নত করতে হবে কনস বারো হাত পুকুরের মধ্যে একটা তেরো হাত গজাল মাছ পাওয়া গেছে বারো হাত পুকুরের মধ্যে তেরো হাত গজাল মাছ থাকে কি কে রাগ না আপনার দাদা হুজুর কেবলা কইছে তাহলে মনে হয় ভাজ ভাস করেছিল দেখুন দেখুন একটু পরিশোনাই তাদের সাহি মোজাবের মধ্যে একটা মজাবের নাম শাফি মোজাব ইমাম শাফি রহমতুল্লাহ পুরনো উক্তি মোতাবেক জাহারি নামাজে মুক্তাদির ফাতেহা পাঠ ওয়াজিব নয় কিন্তু জীবন শনাক্তে মৃত্যুর দু বছর আগে যখন তিনি মিশরে অবস্থান করছিলেন তখন তার নতুন মতে জাহারি নামাজে ও মুক্তাদির ফাতেহা পাঠ ওয়াজিব বলেছেন সাফি মতাবলম্বী ফতুয়া দেন নতুন মত অনুযায়ী এটি তাদের মত তাহলে সাফি মাজাব অনুযায়ী সুরা ফাতে পড়া ওয়াজি এই কথা ঠিক কিনা উপর থুক ফেলায় এই থুক যে নিজের মাথায় পরে এতটুকু হুশ নেয় আলাদিসদেরকে গালি দেয় এরা সুরা ফাতে পরে কেন এই গালিটা যে তাদের চার হবে এক মজাহের গায়ে যাই পড়তেছে দেয় তাদের বই দিয়ে দেখাইলাম তো রেকর্ডিং হচ্ছে না হচ্ছে না ভালো করে শুনে নিয়েন দাদার দাদা গুরু বাবার গুরু দাদার গুরু তার গুরু তার গুরু তার গুরু সবচেয়ে বড় গুরু যাকে সেনে সারা ভারতবর্ষে সেই লোকের লেখা বই দিয়ে দেখাইলাম বাহাত্তর নম্বর পৃষ্ঠা যে সাফি মজাহাবে মুক্তাদির সুরা ফাতেহা জেহেরি হোক অথবা আসতে হোক মুক্তাদির সুরা ফাতেহা পরা ওয়াজিব তাহলে বুঝে থাকলে বলুন ইমামের পিছনে সুরা ফাতেহা পরা শুধু আহলে আদিসরা বলছেন না তাদের ইমাম ইমামরাও বলছেন তা মাঝাহাবির ইমাম বলছে তাতে দোষ নাই আহলে আদিসরা বললে দোষ দেখলেন অবস্থারা আসল ব্যাপারটা তা নয় বলবনি আসল ব্যাপারটা আসল ব্যাপারটা তা নয় এটা তারাও জানে যে চার মজাহাবের দুই মজাহাব আলাদিসরা যা করে তা দুই মাজাহাবের মধ্যে আছে হানাফিরা যা করে তা শুধু এক মজাভাবে আছে আর আহলাদিসেরটা আছে দুই মজা হবে হাম বলে এবং সাফি দুই ও মজাহাবে অভিনয় করার কথা বলছেন দুই মজা হবে বুক কথা বলছেন তাদের বিরুদ্ধে কথা নাই আল্লাদিসদের বিরুদ্ধে বিশুদ্ধ কেন তার কারণ হলো ভান্ডারিদের কারণে তাদের ব্যবসা বন্ধ হওয়ার কোন আশঙ্কা নেই কারণে তাদের মিলাদের ব্যবসা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই কারণে কখনো তাদের পীরগিরির ভণ্ডামি বন্ধ হওয়ার কোন আশঙ্কা নেই একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আদিসার কারণেই তাদের বিনা পুজির ব্যবসা বন্ধ হইয়া যাবে বিধায় আহলে ঠাকাও থাকাও ঠাকাও আশা করি বুঝতে পেরেছেন আল্লাহ রব আলীন আমাদের সকলকে মৌতের পূর্ব মুহূর্ত পর্যন্ত সঠিক আমল করে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক আমিন